ভাঁড়কাটা উদয়ন ক্লাবের পরিচালনায় অল বেঙ্গল চ্যালেঞ্জার ট্রফির ১৪তম বর্ষের প্রারম্ভিক দিনের খেলা আজ শুরু হলো উদ্বোধনী দিনে। উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন উদয়ন সংঘের সভাপতি মাননীয় নাজির হোসেন মল্লিক মহাশয়, সম্পাদক নূর আমিন সাহেব, এছাড়াও বিশিষ্ট শিল্পপতি মসির মণ্ডল, জেলা পরিষদের সহ সভাধিপতি স্বর্ণলতা সরেন, আদিবাসী গাঁওতার নেতা রবীন সরেন সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ। এই প্রারম্ভিক দিনের খেলায় উপস্থিত থেকে মঞ্চের শোভা বর্ধন করেন উদ্বোধনী দিনে উড্ডয়ন ক্লাবের সভাপতি মাননীয় নজির হোসেন মল্লিক মহাশয়। কি বললেন তার মুখ থেকে শোনান।
আচ্ছা, মঞ্চে স্বর্ণলতা সরেন ম্যাডাম, টস হচ্ছে এবং টসের জন্য আমরা সরাসরি পৌঁছে যাব আনন্দ। অবশ্যই যাদের সাথে আমরা বলছিলাম, যাদের সাথে
फिर से एक बार ओवर पिच बॉल, यॉर्कर का प्रयास था, सीधे बैट से गांगुली, शानदार ओवर बाउंड्री।
সকলকে সালাম এবং নমস্কার এবং জোহার। আজকে এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হলো, যে অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মাইন্স ওনার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট নাজির হোসেন মল্লিক হাজি সাহেব মহাশয়, উপস্থিত আছেন আমাদের সবার পরিচিত রবীন সরেন এবং আমাদের ছোট বোন সহসভাধিপতি স্বর্ণলতা সরেন এবং উদয়ন ক্লাবের সদস্যবৃন্দ, সকল সদস্যবৃন্দ, যাদের এই খেলার আয়োজনকে আমি ধন্যবাদ জানাই। প্রত্যেক বছর ধারাবাহিকভাবে প্রত্যেক বছর মানে সুন্দরভাবে এই সিস্টেম চালু রেখেছে। বিশেষ করে মানে আমাদের আনাম এবং বাপ্পা তাদের ব্যবসাকে ছেড়েও এরা এই খেলাধুলার মাধ্যমে গোটা বীরভূম জেলায় প্রচার করে দিয়েছে যে খেলাধুলা বলে একটা জিনিস আছে এবং খেলাধুলার মাধ্যমে আনন্দ পাওয়া যায়। যে আনন্দের উপহার এই উদয়ন ক্লাবকে ওরাই এনে দিয়েছে, যে আনন্দ আজকে উদয়ন ক্লাবের সমস্ত মানুষ এবং সমস্ত সদস্য এবং এই গ্রামের সমস্ত মানুষ উপভোগ করছে, আমরা উপভোগ করছি। তাই আজকে থাকতে পারিনি, এই প্রত্যেক বছর এখানে হাজির হয়, আজও হাজির হয়েছি। খুব সুন্দর লাগে ভাঁড়কাটার এই সিস্টেম, সুন্দরভাবে পরিচালনা খেলাধুলাটাকে। আমি আজও আজকে হাজির হয়েছি এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমার সামান্য বক্তব্য শেষ করছি।
ভাঁড়কাটা উদয়ন ক্লাবে যে ক্রিকেট টুর্নামেন্ট আজকে 3 দিন ব্যাপী চলছে, এই বিষয়ে কি বলবেন?
খেলা প্রতি বছরই হয়ে আসছে, বিগত 15 বছর থেকে খেলা চলে আসছে। সেই হিসেবে এলাকার গ্রামের লোক ভালো খেলা দেখুক, এটাই উদ্দেশ্য। কারণ সবাই কলকাতা বা বিভিন্ন জায়গায় যে খেলা হয় সেটা এখান থেকে গিয়ে দেখা সম্ভব হয় না। তাই ভালো ভালো প্লেয়ার নিয়ে এই খেলা করে যাতে গোটা গ্রাম এবং গোটা অঞ্চল ভালো খেলা দেখুক, এইটাই ইচ্ছা।
সমাজে কি বার্তা দিতে চাইছেন?
সমাজে বার্তা, খেলা হোক, কারণ দেখা যাচ্ছে যে এই গ্রামে বা পার্শ্ববর্তী গ্রামে আস্তে আস্তে ড্রাগের নেশায় জর্জরিত হয়ে কিছু ছেলে পঙ্গু হয়ে গেছে। আমাদের উদ্দেশ্য হলো খেলাধুলো হোক এবং আমার ইচ্ছা যে ভবিষ্যতে ভাঁড়কাটা উদয়ন ক্লাবে জিমন্যাস্টিক যন্ত্রপাতি নিয়ে রেগুলার এক্সারসাইজ টাক্সারসাইজ যাতে হয় তার ব্যবস্থা করা, যাতে শরীরচর্চার দিকে ধ্যান দিলে ওই নেশাগুলো আসতে পারবে না।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, micro surgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199। অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। Proprietor Mohammad Jasim Uddin. Land broker and promoting. আপনার ভবিষ্যৎ গড়ার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন 9732076170 অথবা 6294543434। প্রোপাইটার সাইফুল ইসলাম মিয়া, পাঞ্জাব। আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফ্রন্ট এক্সেল, তেল, ক্রাউন, ডিফারেনশিয়াল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভি-রড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে।
MS Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 9934700051 অথবা 9734231633। ঢোলকাটা, বীরভূম। রাজা হিন্দুস্তান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সোতশাল, বটতলা, বীরভূম। প্রোপাইটার জীবন। আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে। সাহেব স্টোন ক্র্যাশার, যাবতীয় কনস্ট্রাকশনের জন্য এবং রোডসের জন্য উৎকৃষ্ট মানের জিএসবি কালো পাথর পাওয়া যায়। আমাদের ঠিকানা পাঁচামি হসপিটাল মোড়, বিসমিল্লা কাটার পাশে। প্রোপাইটার সাহেব। যোগাযোগ নম্বর 9735820819 অথবা 8101595522।
Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Dr. Lal Pathlab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.